ঈদের আগে প্রথম ঈদ বোনাসের এরপর মে মাসের বেতন পাবেন MPO শিক্ষকরা। দৈনিক শিক্ষাবার্তা.কমে প্রকাশিত হয়েছে এই নিউজটি। ঈদের আগে প্রথম ঈদ বোনাস, এরপর মে মাসের বেতন পাবেন এমপিওভুক্ত শিক্ষকরা। ঈদের আগে স্কুল কলেজের MPO ও শিক্ষক কর্মচারীদের বেতন ও বোনাস পরিশোধের দাবিতে আন্দোলনে নেমেছে তারা। তবে মে মাসের বেতন ও বোনাস ঈদের ছুটি শুরুর আগেই দেওয়া হবে বলে জানিয়েছেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল। সোমবার 18 মে অধ্যাপক ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল শিক্ষাবার্তাকে বলেন, এপ্রিল মাসের বেতনটা বকেয়া রয়েছে, সেটি প্রস্তাব আমরা মন্ত্রণালয়ে পাঠিয়েছি। এটা অনুমোদিত হয়ে আসলে দ্রুত ঈদ উল আজহার বোনাসের প্রস্তাব পাঠানো হবে, তারপর মে মাসের বেতন প্রস্তাব দেব। তিনি বলেন, ঈদের ছুটি শুরু আগেই শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন ও উৎসব ভাতা অর্থ পাবেন। দুটি বেতন ও বোনাস হয়তো একসঙ্গে পাবেন না, আগে বোনাস ছাড় হতে পারে, এরপর বেতনের অর্থ পাবেন। এদিকে গতকাল 18 মে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আজাদ খান স্বাক্ষরিত তিনটি চিঠি শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের নিকট পাঠানো হয়েছে। শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের আংশিক লট 1 বেতন ভাতাদির সরকারি অংশের অর্থ ইএফটির মাধ্যমে প্রদানের জন্য শিক্ষা মন্ত্রণালয় 900,89,43,415 টাকা বিভাজন অনুসারে ইএফটির মাধ্যমে প্রেরণের জন্য নির্দেশক্রমে সরকারি মঞ্জুর জ্ঞাপন করা হয়েছে।